হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমাদের কি পরিমাণে স্টক আছে। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমাদের চায়না জাল বা রিং জাল স্টক আছে। দেখতেই পাচ্ছেন আমাদের কারখানায় কি পরিমাণে মালামাল আছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারও কল করতে পারেন বা এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় কি সুন্দরভাবে চায়না জাল তৈরি হচ্ছে। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন তফিল, যেটি দিয়ে সেলাই করা হয়। যদি কারো এগুলোও লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মালের সাথে এক পিস দুই পিস ছেঁড়া ফাটা হলে সেগুলো সেলাই করতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা ভালো মানের সেলাইকারী একদম হাই কোয়ালিটির মাল পাবেন। হ্যাঁ, ভালো মানের সেলাই করা হাই কোয়ালিটির মাল পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমাদের কাছেই পাবেন হাই কোয়ালিটির জাল। যদি কারো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।